আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঁচিশ জানুয়ারি চব্বিশ, বড় সুখবর পেতে পারে বিএনপি জামাত নেতাকর্মীরা। এ কেমন উদ্যোগ দেখুন। বিরোধী দলের পঁচিশ হাজার নেতাকর্মীকে মুক্তির আহ্বান জানালো জাতিসংঘ। দর্শক, এটা বাহ্যিক দৃষ্টিতে কিন্তু চমৎকার উদ্যোগ, বড় উদ্যোগ, কিন্তু আমি একটু নেতিবাচক অর্থে শিরোনাম করেছি, কারণ কিছু কিছু বাস্তবতা বিএনপি জামাত নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী এদেরকে উপলব্ধি করা প্রয়োজন। আন্তর্জাতিক রাজনীতির যে দুর্বলতাগুলো, ইন্টারন্যাশনাল বিভিন্ন গভর্নমেন্টাল বা নন গভর্নমেন্টাল অর্গানাইজেশনগুলোর যে লিমিটেশনসগুলো, ইন্টারন্যাশনাল অথরিটি এখন পর্যন্ত যে ডেভেলপ করেনি, মানে এরকম নানান বিষয়ে কিছু সীমাবদ্ধতা আছে। এই বিষয়গুলো মাথায় রেখেই ডোমেস্টিক পলিটিক্যাল গ্রাউন্ডে কার্যকর দলগুলোকে রোল প্লে করতে হবে এবং উদ্যোগ নিতে হবে। এজন্যে জাতিসংঘের এই আহ্বানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। দেখেন, নির্বাচন হয়ে গেল, বিরোধী দলের পঁচিশ হাজার নেতাকর্মীকে জেলে রেখেই নির্বাচন হলো, দামি নির্বাচন হলো, কিন্তু জাতিসংঘের মহাসচিব যেভাবেই হোক না কেন অভিনন্দন জানালো, অথচ সব দেশের সব প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানায় না, জাতিসংঘ যতই কূটনৈতিক স্বাভাবিক রীতির কথা বলুক। এর মানে অনেক বড় বড় কথা জাতিসংঘ বলতে পারলেই পারলেও আসলে সেটা স্বাধীন দেশগুলোতে কার্যকর করা অনেক কঠিন বা অনেক বাস্তবতার কারণে করতে পারে না। এখন এই নেতাকর্মীদের মুক্তি, সুষ্ঠু নির্বাচন, এই আহ্বান তো জাতিসংঘ অনেক আগে থেকেই জানিয়ে আসছিল। জাতিসংঘকে আমরা ছোট করছি না, ওবায়দুল কাদেরের মতো জাতিসংঘকে অকার্যকরও বলছি না। এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তৃতীয় বিশ্বযুদ্ধ হয় নাই, এটাই জাতিসংঘের বড় সফলতা। কিন্তু মাইনর অনেক গ্রাউন্ডে জাতিসংঘের অনেক ব্যর্থতা বা কাঠামোগত দুর্বলতার ফলে এই ব্যর্থতাগুলো উঠে আসে। এখন এই নেতাকর্মীদের মুক্তির আহ্বান, খালেদা জিয়ার মুক্তির আহ্বান, চিঠি দেওয়া, কত কিছুই তো করেছে, কিন্তু তাতে কোনো ফল এসেছে? আসেনি। হ্যাঁ, জাতিসংঘ যদি তাদের হাতে থাকা প্রয়োজনীয় উপাদানগুলো ব্যবহার করে, যেমন স্যাংশন দেয়, যেমন জাতিসংঘ সবচাইতে বড় যে কাজটা করতে পারে, পিস পিসকিপিং ফোর্স থেকে, ইউএন পিসকিপিং পিসকিপিং মিশন থেকে বাংলাদেশকে বাদ দিয়ে দেয়া, তাহলে বাংলাদেশ নড়ে চড়ে বসবে। অথবা যদি কন্ডিশন যোগ করে দেয় যে নেতাকর্মীদের মুক্তি দাও, খালেদা জিয়াকে মুক্তি দাও, না হলে তোমাদেরকে আমরা বের করে দিব। যদিও বের করে দিব এটা বললেই হয় না, তাও যেসব প্রক্রিয়া অবলম্বন করতে হয় ইউএন পিসকিপিং মিশন থেকে বাংলাদেশকে বাদ দিতে হলে, তাতে আবার রাশিয়া, চীন, ভারতের মতামত অনেক ক্ষেত্রে দরকার আছে। অতএব চাইলে যে একপাক্ষিকভাবে পারবে তা না, কিন্তু আবার অনেক কিছু শুধু U N secretary general general office করতে পারে, কিন্তু করছে না। আবার অনেক কিছু চাইলেও করতে পারে না। যদিও আমরা কিন্তু বলছি না, এটা কিন্তু দাবি করছি না। বাংলাদেশের সেনাবাহিনী জাতিসংঘের পিসকিপিং মিশনে কাজ করছে, এটা ভালো গর্বের বিষয়, আমরা এগুলোতে বাদ দেওয়ার কোনো আহ্বান জানাচ্ছি না, আবার ভুল বোঝেন না কেউ। যাই হোক, এর মানে জাতিসংঘ যে কাজ করলে কোনো একটা রেজিমকে কোনো একটা যৌক্তিক সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে, সেরকম কোনো সিদ্ধান্ত জাতিসংঘ নিচ্ছে না, জাস্ট আহ্বান জানাচ্ছে, যে আহ্বান আরও কয়েক বছর আগের থেকেও জানিয়ে আসে, কিন্তু কোনো ফল আসেনি। অতএব বিরোধী দলের পঁচিশ হাজার নেতাকর্মীকে মুক্তির যে আহ্বান জাতিসংঘের, এতে আলাদা কোনো সুখবর বা আলাদা কোনো সুফল মেলার সম্ভাবনা নেই। এই পঁচিশ হাজার নেতাকর্মীকে মুক্তি করতে বিএনপি জামাতকে নিজেদেরই উদ্যোগ নিতে হবে, নিজেদের কাজ করতে হবে, নিজেদের শক্তি সক্ষমতার উপরে নির্ভর করতে হবে। জাতিসংঘের আহ্বানে আলাদা কোনো ফজিলত আসবে বলে আমার কাছে এই মুহূর্তে মনে হয় না। তবে হ্যাঁ, যুক্তরাষ্ট্রের উদ্যোগের সাথে জাতিসংঘের উদ্যোগ যদি সমন্বয় হয় তখন মাঝে মাঝে কোনো ফল আসতে পারে। যেমন বাংলাদেশে এক্সট্রা জুডিশিয়াল কিলিং দুই হাজার একুশ সালের পর ড্রাস্টিক্যালি রিডিউস হয়েছে, এটা যুক্তরাষ্ট্রের যে স্যাংশন র্যাবের উপর, তার ফলে সম্ভব হয়েছে। এরকম কিছু কিছু ফল স্যাংশনে আসে, কিন্তু জাস্ট আহ্বানের ফল, তাও আবার জাতিসংঘের, অত্যন্ত কম। এই বিষয়টা বিএনপি জামাতকে মাথায় রাখতে হবে। বিশেষ করে জাতিসংঘের মহাসচিবের পক্ষ থেকে সরকারকে অভিনন্দন জানানোর পর কোনো কঠিন পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা আর থাকলো না। এটা বাস্তবতা, একেবারেই নিদারুণ বাস্তবতা, মাথায় রাখতে হবে বিএনপি জামাতকে। তবে একটা তাৎপর্য আছে জাতিসংঘের এই আহ্বানের, সেটা হচ্ছে কত হাজার নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে। এটা ওবায়দুল কাদের এগারো হাজারের বেশি স্বীকার করেন না, জাতিসংঘ বলছে পঁচিশ হাজার। তবে জাতিসংঘ কি আন্দাজে বলছে না, তাদের কিছু সোর্স আছে, তার উপর ভিত্তি করে বলছে। বিরোধী দলের দাবি, বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলোর দাবি, এগুলোকে মিলিয়ে তারা পঁচিশ হাজার বলার চেষ্টা করছে। তা আসলে দামি নির্বাচন করার জন্য সরকার পঁচিশ হাজার বিরোধী দলের নেতাকর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে এবং আটকে রেখে নির্বাচন করেছে। এই সার্টিফিকেটটা অ্যাটলিস্ট জাতিসংঘের আহ্বানের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হলো। আমরা যদি একটু খবরটা দেখি, বাংলাদেশের জাতীয় নির্বাচন আগে বিরোধী দলের পঁচিশ হাজার নেতাকর্মীকে আটক করা হয়েছে জানিয়ে তাদের মুক্তির আহ্বান জানিয়েছে জাতিসংঘ। দেখেন, নির্বাচনের আগে বা ডামি নির্বাচন করার জন্য করা হয়েছে, নির্বাচন ঠেকাতে বা কেন করা হয়েছে, জবাবদিহি করতে বাধ্য করা অথবা ইনভেস্টিগেশন চেয়েছে তারা কারচুপির, কিন্তু ইনভেস্টিগেশন করতে বাধ্য করে এরকম কোনো কাঠামোই জাতিসংঘ নেই। এর মানে জাতিসংঘের যে এই শর্টকামিংসগুলো, এটা মূলত কাঠামোগত দুর্বলতা, স্ট্রাকচারাল শর্টকামিংস, যেটা আমরা বারবার বলার চেষ্টা করছি।
গত বুধবারের কথা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। এতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষজ্ঞরা বাংলাদেশ সরকারের প্রতি চারটি আহ্বান জানান। তবে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল এবং ইউএন সেক্রেটারি জেনারেলের অফিস, এদের মধ্যে সমন্বয়হীনতারও কিছু অভাব আছে। মানবাধিকার কমিশনের কর্মকর্তা বা ডিসিশন মেকাররা মেনলি পশ্চিমা ভাবধারা সম্পন্ন। আবার ইউএন সেক্রেটারি জেনারেল অফিসে প্রচুর ভারতীয় বংশোদ্ভূত বা ভারত রাশিয়াপন্থী আছে। এই জন্য এদের মধ্যে সমন্বয়ের অভাব অস্বীকার, এটা তো ফেরেশতা থেকে বা গায়েবী কোনো সংগঠন নাই, মানুষের মাধ্যমে মেম্বার স্টেটসগুলো থেকেই তো এদের লোকবল সাপ্লাই দেওয়া হয়। আহ্বানগুলো হচ্ছে অবিলম্বে এবং নিঃশর্তভাবে সুশীল সমাজ এবং রাজনৈতিক কর্মীদের মুক্তি দিতে হবে, যাদের কোনো অভিযোগ ছাড়াই বা আন্তর্জাতিক মানবাধিকার আইনের সঙ্গে অসঙ্গতিপূর্ণ অভিযোগে আটক করা হয়েছে। ফৌজদারি অপরাধের জন্য অভিযুক্তদের আন্তর্জাতিক মানবাধিকার স্ট্যান্ডার্ড অনুযায়ী বিচার নিশ্চিত করতে হবে। দুই, বিচার ব্যবস্থার অখণ্ডতা ও স্বাধীনতা নিশ্চিত করতে হবে। মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ, অবাধ ও বাধাহীন অনুশীলনের নিশ্চয়তা দেবার অনুরোধ করেন। বিশেষ করে রাজনৈতিক সমাবেশে অযথা বিধিনিষেধ আরোপ করা থেকে বিরত থাকতে বলেন বিশেষজ্ঞরা। মানে এগুলো করা হচ্ছে, এখন নিষেধ করছে। একই সাথে এই মৌলিক স্বাধীনতার গুরুতর লঙ্ঘন করা হলে কেন করা হলো তা জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। জাস্ট আহ্বান, আর কিছু করতে পারবে না। আর কিছু কেন করতে পারে না? এই যে আওয়ামী লীগের মতো রেজিমের কারণে যারা ঘাড় তারা, যাদের মানবাধিকারের প্রতি কমিটমেন্ট নাই, ক্ষমতায় থাকার জন্য যা ইচ্ছা করতে পারে, তাদের কারণে এই অবস্থা। গণমাধ্যমের স্বাধীনতা সমালোচনামূলক প্রতিবেদনের বিপরীতে হুমকি, শারীরিক অনলাইন সহিংসতা এবং বিচারিক হয়রানি এবং ফৌজদারি বিচার থেকে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আরও নানান কথাবার্তা বলেছেন, আহ্বান জানিয়েছেন, এই তো বললাম। এর আদৌ তেমন কোনো ফলাফল নেই। এগুলো থেকে আলাদাভাবে বিএনপি জামাতকে উৎসাহিত হওয়ার কিছু।